পদত্যাগ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। একথা জানিয়ে বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন তিনি। আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে, শিগগিরই রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে।
কুমিল্লার মুরাদনগর এলাকায় রাজনৈতিক প্রভাব বিস্তার, বিরোধী দলের নেতাকর্মীদের দমন এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ফের আলোচনায় এসেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া।
আসিফ মাহমুদ, তুমি সেই রক্তের সাথে বেইমানি করে শান্ত মুরাদনগরকে অশান্ত করে তুলেছ।
ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান, আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন। স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে দুই হাজার চোদ্দ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর। সেই সময় অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নেয়াটাই যেন এখন এসে কাল হয়ে দাঁড়িয়েছে এই মোহাম্মদ আলীর জীবনে। ছেলে উপদেষ্টা হওয়ার পর তাকেও শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়। রিমান্ডের নামে নির্যাতনেরও অভিযোগ করেন তিনি।
সীমিত সময়ের জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার একটা পদ পেয়ে যদি আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া এবং তার বাবা নিজ এলাকায় মাফিয়ার সাম্রাজ্য গড়ে তুলতে পারে এবং নিরপরাধ নির্দোষ মানুষদেরকে নির্যাতন নিপীড়ন তো বটেই, পাশাপাশি তাদেরকে হত্যা পর্যন্ত করতেও দ্বিধাবোধ না করে, তাহলে এই আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ারা যদি পাঁচ অথবা দশ বছরের জন্য এমপি, মন্ত্রী বা মেয়রের পদ পায়, তো তাহলে তারা দেশের বারোটা বাজিয়ে ফেলবে, এটা এদেশের মানুষ বুঝে ফেলেছে। আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া এবং তার বাবা এই পর্যন্ত যত অন্যায় এবং অপরাধ করেছে, সে কারণে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়াকে শুধুমাত্র বহিষ্কারই নয়, বহিষ্কারের পাশাপাশি তাকে বিচারের মুখোমুখি করা এবং যারা নিরপরাধ নির্দোষ হওয়া সত্ত্বেও নির্যাতিত হয়েছে তাদেরকে ন্যায় বিচার প্রদান করা, এটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই এই সকল অপকর্মের দায়ে তোপের মুখে এবার ক্ষমতার চেয়ার হারিয়ে ফেলেছে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে বাবার অপকর্মের কারণে এবার তোপের মুখে যে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া সে ক্ষমতার চেয়ার হারিয়ে ফেলেছে, তাকে বহিষ্কার করা হচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া এবং তার বাবা তারা এলাকায় যে মাফিয়ার সাম্রাজ্য গড়ে তুলেছে এবং নিরীহ নিরপরাধ নির্দোষ মানুষদেরকে যেইভাবে নির্যাতন নিপীড়ন করেছে তার কিছু চিত্র প্রথমে আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানেও সেই শিমুল চেয়ারম্যান। আওয়ামী লীগের সকল চেয়ারম্যান বহিষ্কার হলেও শুধু আকবপুরেই টিকে আছে, তাও আবার দুর্দণ্ড প্রতাপের সাথে। এই শিক্ষকের মামলার দুই নম্বর আসামি শিমুল চেয়ারম্যান, ট্রিপল মার্ডার মামলারও প্রধান আসামি এই শিমুলই। তারপরও তিনি রয়েছেন ধরা ছোঁয়ার বাইরেই। খুব আশ্চর্য হচ্ছেন, এবার জট খুলছি। ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান, আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন। বিল্লাল শিমুলের এই সখ্যতা দীর্ঘদিনের। এই ভিডিওটি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হাসিনার ডামি নির্বাচনী প্রচারণার। সেখানে স্থানীয় আওয়ামী লীগের পলাতক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুন এবং শেখ হাসিনার পক্ষে ভোট চাইতে দেখা যায় আসিফের বাবা বিল্লাল হোসেনকে। সেই মঞ্চে পাশাপাশি বসে আছেন আলোচিত শিমুল চেয়ারম্যানও। পাঁচ আগস্ট হাসিনা পালানোর পর শিমুল চেয়ারম্যান সহ স্থানীয় আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যায়। তবে আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পর তার বাবার হাত ধরেই তারা আবার এলাকায় ফিরে আসেন। একই সাথে শুরু করেন পূর্বের মতোই সকল অপকর্ম।
রাজনৈতিক ফায়দা লুটার জন্য তার বাবার মাধ্যমে আওয়ামী লীগের যারা দোসর ছিল, রানিং চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, যারা অন্যায় অত্যাচার জুলুম করছে, এলাকাতে বেশি শক্তি দেখাইছে, তাদেরকে অ্যাকোমোডেট কইরা ভীতিকর পরিস্থিতি তৈরি করছেন আমাদের মুরাদনগরের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা।
এলাকায় আধিপত্যের জানান দিতে না হয় শিমুল চেয়ারম্যানদের ফিরে আনছেন। তবে শিখা রানীর মতো দীর্ঘদিনের একজন সহকর্মীর সাথে বিল্লাল হোসেনের কিসের শত্রুতা সেটাও পরিষ্কার করছে এবার। স্কুলে সেদিন সেই মবের পুরো ঘটনারই নেতৃত্বই নাকি দিয়েছেন শিখা রানীর দীর্ঘদিনের সহকর্মী, তারই স্কুলের প্রধান শিক্ষক উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন। শিমুল চেয়ারম্যান, সাত্তার মেম্বার, সালাউদ্দিন এবং বাশারদেরও নাকি বিল্লাল হোসেনই এনেছিলেন, এমন অভিযোগ ভুক্তভোগী শিক্ষকের। বলেন, সেদিন স্কুলে যাওয়ার কথা না থাকলেও উপদেষ্টা ছেলের অনুদান নিয়ে বিশেষ মিটিংয়ের কথা বলে তাকে স্কুলে নিয়েছিলও বিল্লাল হোসেন।
সকাল আটটা বাইশ মিনিটে আমাকে কল দিছে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা, কয় ইয়া করছে মিটিং আছে। আমি স্যার কিসের মিটিং?
মিটিং তাহলে তো সে আগেই নোটিশ করবে, ঠিক আছে? আমি স্যার কিসের মিটিং? আমি আবার সাথে সাথে ওনার জিজ্ঞেস করি, আসিফে বিশ লক্ষ টাকা দিয়েছে স্কুলের জন্য, এটার মিটিং করবেন? আইসা পড়েন পাঁচ মিনিটের মধ্যে, কয় পাঁচ হইতে দশ মিনিট মিটিংয়ের কাজ। ঠিক এমন সময় তো মারমার কইরা এই বাসার টাসার মানে এলাকার এলাকার ক্যাডার বাহিনী তারা ঢুকছে, ঠিক আছে? আসিফের বাবা যে কল করছে, আমার তো ব্রেনই আসছে না যে আসিফের বাবা আমার উপরে মব সৃষ্টি করবে। এখন তো বুঝছি যে ছেলে উপদেষ্টা হতে ওই সে ক্ষমতার অপব্যবহার এবং সে একটা মব সৃষ্টি করছে।
স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে দুই হাজার চোদ্দ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর। টাকা আত্মসাতের অভিযোগে বিল্লাল হোসেনের বহিষ্কারের সত্যতা মেলে সেই সময়কার মাউশির নথি, তদন্ত প্রতিবেদন আর তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীর বক্তব্যে।
এখানে নিয়োগ পাওয়ার পরে তার বিভিন্ন সময় অনিয়ম, বিভিন্ন দুর্নীতি, ম্যানেজিং কমিটির সাথে দ্বন্দ্ব, শিক্ষকদের সাথে গ্রুপিং করার পরে আমরা অডিট কমিটি করছিলাম। করার পরে ওই সময় তাকে সাসপেন্ড করা হয়েছে, সাময়িক বরখাস্ত। দুই হাজার নয় সাল থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। করার পরে আবার সে তার ভুল স্বীকার করে, ভুল স্বীকার করে যে যে অনিয়মগুলো ছিল অনিয়মগুলো সে পরিপূর্ণ পরিপূর্ণ করে, করার পরে সে তাকে আমরা পুনরায় আবার নিয়োগ দিই। দুই বছর পরে আবার কোর্টের আদেশে আমি সভাপতি হিসেবে কী করলাম, আবার নিয়োগপ্রাপ্ত হইলাম। হওয়ার পরে তাকে বললাম যে ষোলো সাল থেকে দুই হাজার আঠারো পর্যন্ত, মানে আমরা কমিটি আসার আগ পর্যন্ত যে আইবের হিসাব আছে সমস্ত হিসাব আপনি আমাদেরকে দেন।
এটা কাকে বললেন?
হেডমাস্টারকে, বিল্লাল মাস্টারকে।
বিল্লাল মাস্টারকে।
তখন বিল্লাল মাস্টার আমাদেরকে দিতে রাজি না, মানে এই ঘ্যাং ব্যাং ট্যাং ঘোরাচ্ছে, দিচ্ছে না, না দেওয়ার না দিচ্ছে, এটা এই রিপোর্টে লেখা আছে, কোনো হিসাব দিচ্ছে না।
আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছিল না।
হিসাব না দেওয়ার পরে তার সাথে জামালা দ্বন্দ্ব আরম্ভ হয়। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের স্বাক্ষর জাল, আমার স্বাক্ষর জাল করে, রেজলিউশন জাল করে স্কুল থেকে স্কুলের সরকারি বেতন ভাতা প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা তুলে ফেলছে। উনিশ সাল থেকে মাঝখানে এই শিক্ষা মন্ত্রণালয় তার স্কুলের স্টেটমেন্ট, মানে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য তাকে যথেষ্ট পরিমাণ চিঠি দিচ্ছে, কিন্তু সে স্টেটমেন্ট দিচ্ছে না, পুরো ফান্ডে শূন্য করে ফেলছে।
সেই সময় অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নেয়াটাই যেন এখন এসে কাল হয়ে দাঁড়িয়েছে এই মোহাম্মদ আলীর জীবনে। ছেলে উপদেষ্টা হওয়ার পর তাকেও শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়। রিমান্ডের নামে নির্যাতনেরও অভিযোগ করেন তিনি। অবশেষে ত্রিশ লাখ টাকা জরিমানা দিয়ে বিল্লাল হোসেনের সহযোগী মাসুদের মাধ্যমে দফা রফা করে জেল থেকে মুক্তি পান তিনি। সেই সাথে মোহাম্মদ আলীকে একটি চুক্তিনামায়ও স্বাক্ষর করতে বাধ্য করা হয়, যে চুক্তিনামায় শর্ত দেয়া হয় জেল থেকে বের হয়ে আকবপুর এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক কোনো আয়োজনে অংশ নিতে পারবেন না তিনি।
উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষমতা দিয়ে এসে আমার পরিবারকে সমস্ত কিছু শারীরিক, মানসিক, আর্থিক হয়রানি করা সহ মেয়েদের ডাক্তারি সহ মেয়েরা মাসের ভিতরে কাজ করে তিন মাস ট্রেনিং দিচ্ছে, তো এফসি ফাইনাল পার্টে আছে, এরাও ট্রেনিং দিচ্ছে, করতে পারে না, সিটাং মেডিকেলে যেতে পারে না। বাচ্চাদের পরীক্ষা ছিল, এমন এই অসহায় অবস্থায় পড়ছে যেটা হয়তো সৃষ্টিকর্তার দরবারে বিচারও যাচ্ছি এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি এই অত্যাচারের সঠিক বিচার যেন সরকার থেকে আমরা পাই।
প্রতিষ্ঠিত এই ব্যবসায়ীর সাত কন্যার দুইজন ডাক্তার, একজন জাপানের বিশ্ববিদ্যালয়ে পিএইচডিরত, আরেক মেয়ে হংকংয়ের একটি বিশ্ববিদ্যালয়ে এমবিএ অধ্যয়নরত, আরেক ছেলে ও মেয়ে এলেভেলে পড়ছেন। আর বাবা শীর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজের মতো অপরাধের অভিযোগ মাথায় নিয়ে ফেরারি আসামি হয়ে ঘুরছেন পথে পথে। বাড়িতে অসুস্থ মায়ের খোঁজও নিতে পারছেন না তিনি।
তো আমার বৃদ্ধ মা অসুস্থ, অনেক সময় হাঁটাচলা করতে পারে না, আমার ছোটো ভাই তাকে দেখাশোনা করে এবং এখান থেকে কুলে নিয়ে বাইরে বাথরুম, গোসলখানা, তার কাপড় ধোয়া সহ সব কিছু করে। সেও আজকে মিথ্যা মামলা তিন মাস ধরে বাড়ি ছাড়া, সেও এখন পলাতক অবস্থায় আছে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করে যদি অপরাধী হই বিচার হবে, আর নতুবা মিথ্যা মামলা যারা প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে আমাদেরকে হয়রানি করছে তারা বিচারের আওতায় আনার জন্য বিনীত আবেদন জানাচ্ছি।
কি ভয়ঙ্কর ঘটনা, তাই না? আসলে শিমুল চেয়ারম্যান কেন গ্রেফতার হয় না এখন পরিষ্কার কিনা? আওয়ামী লীগ নেতা শিমুলের চেয়ারম্যানই বা কিভাবে টিকে আছে সেটাও তো পরিষ্কার। এবার আরেকবার নিয়ে যেতে চাই সেই আলোচিত ট্রিপল মার্ডারের ঘটনায়। পরিবারের তিনজনকে হারানোর পরও কেন তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে? শুরুতেই আমরা ভুক্তভোগী পরিবারের পালিয়ে বেড়ানো এক সদস্য রিক্তা আক্তারের বক্তব্যে শুনেছিলাম, উপদেষ্টা বাবার নাম নিতেই নাকি হুমকি আসতে থাকে। সেই বক্তব্যের পুরোটাই শুনতে চাই আমরা।
পৌনে সাতটার থেকে শুরু করছে ওরা এই ঘটনা, হামলা। ওরা পৌনে সাতটার দিকে আমরা ফোন দেওয়া শুরু করছি, কিন্তু পুলিশ আসে না। আচ্ছা, পুলিশ যে বলে আমরা ত্রিপল নাইনে ফোন দেয় নাই, এই ত্রিপল নাইনে ফোন তো প্রথম ঢাকা আসে, আসে তো, তাহলে ঢাকা তো এই রেকর্ড গুলো আছে, ওরা তো বলতে পারবে আমরা ফোন দিয়েছি কি না দিয়েছি বলেন। এই যে থানার ওসি যে বলে আমরা ফোন দেই নাই, এটা কি মিথ্যে? আমরা তো ত্রিপল নাইনে ফোন দিছি বলেন। আমি পৌনে সাতটার দিকে ত্রিপল নাইনে ফোন দেওয়া শুরু করছি, কিন্তু ওরা যায় নাই, ওরা যায় নাই। পুলিশের সামনে আমার বোন দুইটাকে, আমার ভাইয়াকে মারছে পুলিশের সামনে প্রকাশ্যে, পুলিশ আটকাইতে পারে না। এই যে এখন যে উপদেষ্টার নাম ওরা ব্যবহার করতেছে, উপদেষ্টা নাকি ওদেরকে বাঁচাচ্ছে, উপদেষ্টা নাকি ওদেরকে, উপদেষ্টার আন্ডারে নাকি নিরাপত্তায় নাকি ওরা আছে। যদি নাই থাকবে তাহলে ওরা কেন ধরা পড়ে না বলেন?
অভিযোগ করেন তাদের উপর হামলার বিষয়টি নাকি আগে থেকেই শুনেছিলেন তারা। সেনাবাহিনীর হাতে আটক হওয়া এক আসামির সাথে কথা বলার একটি গোপন ভিডিওতে বিষয়টি উঠে আসে।
কইছে রুগীরে বাড়ি ঘর সব পুইরা লাও, রুগীরে সব মাইরা দশটা মামলা হইলো, আমি বাসায় মুজুরটা অর্ডার।
এটা কইয়াতে পারছে
না না, এটা কইছে না, এটা কইছে না, কইছে যে ইয়া রুবির বাড়ি ঘর পেট্রোল দা ফুইরা রুবির বংশ নির্বংশ করে লাও, যদি বিশটা মামলাও খাও তাহলে আমি তোমরা সাইডকে আনাম।
যা এটা কইয়াতে তথ্য পাচ্ছে তেও পাচ্ছে।
স্থানীয় এক মাছ চাষি দুলাল চন্দ্রও রক্ষা পাননি তার নির্যাতনের হাত থেকে। তার উপার্জনের একমাত্র জায়গা একটি পুকুরও নাকি এখন বেদখল বিল্লাল হোসেনের লোকেদের কাছে। এমনকি পুকুরের সব মাছ তুলে নিয়ে বিক্রি করা ও গাছ কেটে ফেলার বিরুদ্ধে প্রতিবাদ করায় তিনিও এখন ঘরবন্দি, নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রতিনিয়তই। তবে এত অভিযোগ যার বিরুদ্ধে এবার তার মুখোমুখি হবার পালা। আকবপুর স্কুলের প্রধান শিক্ষক হলেও স্কুলে গিয়ে পাওয়া যায়নি তাকে। এবার মোবাইল ফোনে কথা হয় তার সাথে। অস্বীকার করেন তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ। বলেন তার ছেলে সংসদ নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছে দেখে প্রতিপক্ষরা তাকে টার্গেট করেছে।
যখন এই ঘটনাটা ঘটে তখন কিন্তু আমি আমার ছেলের বাসায় ঢাকা। আমার ছেলে এসে কোথায় গেছে? মরক্কো চলে গেছে, আপনারা তো জানেন।
সামনাসামনি সব কথার জবাবও দেওয়ার কথা জানালেও পরবর্তীতে আর ফোনে পাওয়াই যায়নি তাকে। বাবার বিষয়ে ওঠা এত সব অভিযোগের বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকেও পাওয়া যায়নি।
আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া এবং তার বাবা, তারা এলাকায় যে মাফিয়ার সাম্রাজ্য গড়ে তুলেছে এবং বাংলা ভিশনের পক্ষ থেকে যেই প্রতিবেদন তৈরি করা হয়েছে, ইতিমধ্যেই প্রায় বিশ লক্ষ মানুষ সেই প্রতিবেদন দেখেছে মিনিমাম, এবং গোটা দেশের মানুষ এই আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া এবং তার বাবার বিরুদ্ধে মোটামুটি রাজপথে সরব হয়েছে এবং সকলের দাবি একটাই যে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার পদত্যাগ চায় এবং তাকে বিচারের মুখোমুখি যাতে করা হয় সে দাবি সকলে তুলছে। তো এই বাংলা ভিশনে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে সেখানে প্রত্যেক মানে যারা নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার, ভুক্তভোগী যারা, তো একেবারে তাদের স্টেটমেন্ট, বক্তব্য ভিডিও সহকারে সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এইখানে মোটামুটি আমরা যেটা দেখেছি, এখানে এটার আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া যে কথা বলেছে যে ষড়যন্ত্রমূলকভাবে তার বিরুদ্ধে এবং তার বাবার বিরুদ্ধে মূলত এগুলো করা হয়েছে, তার এই কথাটা একেবারে সম্পূর্ণ অযৌক্তিক, এটা স্পষ্ট বোঝাই যায়। কারণ এই ভুক্তভোগীদের কথা এটাই মানে কথার যে ধরন সেটা তাতে বোঝা যায় যে আসলে এই ঘটনাগুলো ঘটছে, একশো পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট ঘটছে এবং সেটাই ভুক্তভোগীরা বলেছেন। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একজন শিক্ষিকা, সে চোখের পানি ফেলে দিয়ে কেন তার বিরুদ্ধে, তার বাবার বিরুদ্ধে অভিযোগ করবে? আর মোটামুটি যতগুলো অভিযোগ সবগুলো কিন্তু প্রমাণ সহকারে ভিডিওতে তুলে ধরা হয়েছে, এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নাই। তো এই যে আমরা প্রতিবেদনটা দেখেছি, আসলে যদি একশো পার্সেন্ট সত্যি হয়ে থাকে তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অবিলম্বে বহিষ্কার করা উচিত এবং তার বাবাকে বিচারের মুখোমুখি করা উচিত এবং যে সমস্ত মানুষ নিরীহ, নিরপরাধ, নির্দোষ হয়েও নির্যাতিত হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, সেই সমস্ত মানুষদেরকে ন্যায় বিচার প্রদান করা উচিত। কারণ আমাদের এই স্বাধীন বাংলাদেশ নতুন করে স্বাধীন করা হয়েছে এদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার জন্য, স্বাধীনভাবে ক্ষমতায় গিয়ে দুর্নীতি, লুটপাট, মাফিয়াতন্ত্র এগুলো করার জন্য নয়। তো যাই হোক দর্শক, আপনি এই বিষয়ে কি মনে করেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।